শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেই নাস্তাটা করতে বসে পড়লাম। তোমরা মনে করলে কি নাস্তাটা রেডি ছিল না, আসলে আমি তৈরি করেছি, তবে ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। একটু ডিম পোচ করে নিলাম, রুটি আর চা, নাস্তা হয়ে গেল। একটু স্কুলেও গিয়েছিলাম, স্কুল থেকে চলে আসলাম, এসে একটু রান্না বান্না করে নিচ্ছি, যেহেতু কালকে থেকে তো আবার স্কুল শুরু হয়ে ক্লাস শুরু হয়ে যাবে। তাই আজকে চিন্তা করলাম একটু মানে বেশি করে রান্না করে রাখলে কাল বা দুই একদিন রান্না না করলেও চলবে। তাই ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। তো ইলিশ মাছ আজকে আলু পেঁপে দিয়ে রান্না করব, পেঁপের পরিমাণটাই বেশি। তবে আমি এবার দেখলাম যে বড় ইলিশের চেয়ে মাঝারি সাইজের ইলিশগুলো বেশি ভালো, অনেক তেল এবং মাছটাও খুব টেস্ট হয়েছে। আর আমার ছেলে তো মাছ খেতেই চায় না, তাই চিন্তা করলাম যে একটু মাংস রান্না করে রাখবো, তাহলে বাবুও খেতে পারবে, আবার কালকেও খেতে পারবে। মাছগুলো ভেজে নিচ্ছি, দেখছো মাছগুলো থেকে কিভাবে তেল বেরোচ্ছে। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্টস করো, কারণ আমার একটু ফেসবুকে সমস্যা হয়ে গেছে, জানি না ইনস্টিমেটে অনেক দিন যাবতই একটা এসে রয়েছে, মানে লাল বাতি জ্বলে আছে, সেটাও অক্টোবরের তিন তারিখ ছাড়া নাকি করা যাবে না অ্যাপ্লিকেশন। আর এই যে একটু কালিজিরা ফোড়ন দিয়ে পেঁপে আর আলুটা দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছ রান্না করা মানেই পাতলা ঝোল। আর কাঁচামরিচও দিয়ে দিলাম, আর শুধু একটু জিরে বাটা দেব। আর এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এই জিরে বাটা দিলাম এই। কারণ আমি ইলিশ মাছটা এভাবে রান্না করতেই ভালো লাগে, তবে আমার ইলিশ মাছ ভুনাটা পেঁয়াজ দিয়ে কেন জানি ভালো লাগে না। যে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, এখন জল দিয়ে দেবো, তারপর ইলিশ মাছগুলো দিয়ে দেবো। তবে মাছটা তো একটু পরিমাণে বেশি, তাই এই ইটা আমার প্যানটাই হচ্ছিল না, মানে ছোট হয়ে গেছে। মনে করলাম আবার আর একটা বের করবো, আর ইচ্ছে করলো না। দুটো মাছ মানে মিডিয়াম সাইজের দুটো মাছ রান্না করে নিচ্ছি। আমরা মাছ দিয়েই ভাত খেয়েছি, বাবু শুধু মাংসটা খেলো। তবে বাবু বলল যে রাতে খাবে। আর এই যে ডিমও হয়েছে, মানে ডিম সহ মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে যখন মাছটা কাটলাম, এত সুন্দর মাছটা দেখে মনে হচ্ছিল যে সর্ষে ইলিশ করে, কিন্তু সর্ষে ইলিশ করতে গেলে আবার সেই সরিষা বাটতে হবে, ইচ্ছে করছিল না। আবার সর্ষে ইলিশ করলে এতগুলো মাছ করাও যায় না। আমার চিন্তা যে আগামীকাল জানি আমার কিছু রান্না না করা লাগে, রান্না করলেও হালকা পাতলা করলেও হবে, বা আগামীকাল না খাই তার পরের দিনও খেতে পারবো, কারণ ফ্রিজে দুদিন রেখে খাওয়াটা কোনো ব্যাপারই না। এই যে একটু ঢেকে দিলাম যে পেঁপেটা একটু সিদ্ধ হয়ে যাবে। তবে পেঁপেটাও ভালো ছিল, পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। যে ঢাকনা খুলে দেখলাম, মানে মাছে ঝোলে আর ইসে এই যে সবজিতে মানে আমার প্যানটা একেবারে ভরে গেছে, মানে নড়াচড়া করার উপায় নেই সেই অবস্থা। দেখলাম একটু লবণটা কম হলো, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। মাছটা ই করে তারপরে মুরগির মাংসটা বসিয়ে দেবো, কারণ মুরগিটাও কেটে রেখেছি, স্কুলে যাওয়ার আগে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, কেটে নিয়েছি, একেবারে মেখে চুখে বসিয়ে দেবো। হ্যাঁ, কারণ এখন মুরগির মাংস এভাবেই রান্না করি, ভালো লাগে না, কি আর করব। হয়ে গেল মাছ রান্না করা, এখন মুরগি রান্না করার পালা। তবে আজকে আর কোনো ভাজি টেজি করলাম না, কারণ এই দুটো রান্না করতে করতে অনেকটা সময় চলে গেছে। মানে মুরগি কাটতে হয়েছে, তারপর মাং মাছ এইসব কাটাকাটি করতে হলো, তারপরে আবার আদা বাটা ছিল কিন্তু রসুন বাটা একটু বেটে নিতে হয়েছে, কারণ আমার তো ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গেছে, জানি না সেটা কবে ঠিক করবে। এটা করতে করতে না আজকে অনেকটা লেট হয়ে গেছে, কি আর করা। তারপরেও চিন্তা করলাম যে ছুটির দিন একটু কাজ করেই নিই, কারণ স্কুল যেদিন থাকে এই সকালে ঘুম থেকে উঠে না এত কাজকর্ম করতে ভালোও লাগে না। আর সকালে ঘুমটা মানে সব সব কিছু অ্যাভয়েড করতে পারি, সকালের ঘুমটা কেন জানি অ্যাভয়েড করতে ইচ্ছেই করে না। তবে আসলে উচিত না, সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এটা সেই ছোটোবেলা থেকেই অভ্যাস। মানে আমি যখন পড়াশুনো করতাম তখন আমি রাত জেগে পড়তাম, কিন্তু সকালে অনেকে আছে না যে একটু খুব সকালে ঘুম থেকে ওঠে, আমি কখনোই পারি না। আর আলুটাও ভাজলাম না, আলুটা এখন এভাবেই রান্না করে থাকি। এখন আমি দেখলাম যে এভাবে রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে। হ্যাঁ, মাংসটা আমি খেলাম না, বাবু খেলো, বাবু বলল যে মা অনেক টেস্ট হয়েছে। হ্যাঁ, তা আলু আর শুধু শুধু কী করতে ভাজবো, মানে মুরগি রান্না করতে যেও একই সমস্যা, এই কড়াইটাও ছোট হয়ে গেছে। মানে আজকে সব কিছুই কেন জানি এলোমেলো হয়ে গেল। মানে এক জায়গা থেকেই এসে রান্না বান্না করতে গেলে কেন জানি অতটা ই লাগে না, একটু অস্থির অস্থির লাগে। একটু কাঁচামরিচ দিতে ভুলে গেলাম, এখন দিয়ে দিলাম। তারপর আবার আসার পথে একটু স্বপ্নতেও গিয়েছিলাম, ফ্রোজেন পরোটা শেষ হয়ে গেছে সেটা আনলাম, হ্যাঁ, মাথায় দেওয়ার একটা শ্যাম্পু, এই টুকটাক এটা একটু বাজার করে নিয়ে আসছিলাম। এই যে দেখো আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে, খেতেও না ভালোই হয়েছে। এই এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ঢেকে দেবো, হয়ে যাবে রান্না বান্না। কিন্তু রান্না বান্না হলেই তো শেষ না, কাজের আসলে আমাদের মেয়েদের কাজের কোনো শেষ থাকে না। তারপর চুলা পরিষ্কার করতে হবে, থালা বাসন পরিষ্কার করতে হবে। তো হয়ে গেল, মানে স্নান করে চলে আসলাম খাওয়ার জন্য। এই যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মাছ, মাছটা অনেক টেস্ট হয়েছে আজকে। আর মাংস, মাংস শুধু বাবুই খেলো, আমরা আর খেলাম না। আর আজকে লাউ দিয়ে ডাল রান্না করছি, সেটাও আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, এই কারণে যে এত ই করলে তোমরা আরও বিরক্ত হয়ে যাবে। আর এই যে লাউয়ের ডালটা, লাউয়ের ডালটাও ভালো লাগে।
তা হয়ে গেল, দুপুরে লাঞ্চটা করে ফেললাম। এখন আবার বিকেলে, মানে বললাম না আমাদের কাজের শেষ নেই, একটু বাবুর জন্য পাস্তা তৈরি করব। গতকাল কি তৈরি করার কথা ছিল, হ্যাঁ বাবু ফ্রিজ থেকে ডিমও বের করছে, কিন্তু গতকালকে পানি ছিল না। আচ্ছা জল না থাকলে তো পাস্তাটা আবার একটু জল, ঠান্ডা জল দিয়ে ই করতে হয়। পরে আর ইচ্ছাও করছিল না, পরে ও আজকে বলছিল, কারণ অনেক কাজ করছি তো, ও বলছে যে মা আজকে কি বানাবা থাক। পরে চিন্তা করলাম না থাক আজকে তৈরি করিনি, কারণ একেবারে সহজ পাস্তা বানানো। একটু রসুন কুচি দিলাম আর একটু পেঁয়াজ দিলাম আর দুটো ডিম দিয়ে তৈরি করে নেবো। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, যেহেতু বাবু খাবে তো একটু মরিচের পরিমাণটা কমই দিই, আর একটু সয়া সস দেবো। এই যে এখন ডিম দুটো দিয়ে দেবো। মানে নুডলসের চেয়ে পাস্তা তৈরি করা সবচেয়ে সহজ। আর ওর গতকালকে খুবই আশা করছিল এবং মনও খারাপ করছিল। আর গতকালকে আমার শরীরটা অনেক খারাপ ছিল, আর জলও ছিল না, পরে আর ইচ্ছা করছিল না, কারণ এইসব খাবার তৈরি করতে গেলে একটু কাজ বেশিই করতে হয়। আবার দুধটা তো প্রতিদিনই খেয়ে থাকে, ছোটো মানুষ তো মাঝে মাঝে একটু আলাদা খাবার খেতে চায়। আর এই যে এখন এই যে পাস্তার যে মশলাটা, এটা কি কুলসুন মনে হয়, হ্যাঁ এটা এই ব্র্যান্ডেরটাই আনে সব সময়, দিয়ে দিলাম। আর একটু সয়া সস দিয়ে দিলাম। এই যে পাস্তাও রেডি হয়ে গেছে, এখন শুধু খাবার পাড়া, বাবুকেও দিয়ে দেব। তো পাস্তাটা ভালোই হয়েছে, বাবুর কাছে সব কিছুই ভালো লাগে, কারণ আমি যেটাই রান্না করি সেটাই আমার বাবাটা ভালো খেয়ে থাকে। এখন বাবুকে দিয়ে দেব। এই যে বাবুকে দিয়ে দিলাম বেডরুমে, ও খাবে আর টিভি দেখবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।